আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে লাইফ গুড ভাউচার ব্যালেন্সে টাকা যুক্ত করবেন, অর্থাৎ অ্যাড করবেন। তো আপনারা অনেকেই জানেন না যে লাইফ গুড ভাউচার ব্যালেন্সে টাকা কেন অ্যাড করা হয় বা এর কাজ কি। দেখেন, আমরা ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার পর এখান থেকে কিন্তু আমরা মোবাইল রিচার্জ করতে পারবো। আমাদের যদি ভাউচার ব্যালেন্সে টাকা না থাকে আমরা কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবো না। এরপরে দেখেন ড্রাইভ অফার, এখানে কিন্তু আমরা যে কোনো অফার যদি নিতে যাই অবশ্যই ভাউচার ব্যালেন্সে টাকা থাকতে হবে। ওকে, এরপর দেখতে পাচ্ছেন রিসেলিং। এখানে রিসেলিংয়ের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমরা যখন একটা প্রোডাক্ট অর্ডার করতে যাব অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হয়, তাই না? তো এই ডেলিভারি চার্জটি আমাদের ভাউচার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হয়। ওকে, এছাড়াও এখানে জব পোস্ট দেখতে পাচ্ছেন। আমরা যদি কোনো কাজ দেই লাইফ গুডে, অর্থাৎ মাইক্রো জবের যদি কাজ দেই, তখন কিন্তু আমাদের এই জব পোস্ট দেওয়ার সময় আমাদের ভাউচার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে। ওকে, তো চলুন আর দেরি না করে মূল কাজে চলে যাব। আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ইমরান ব্রো অফিসিয়াল পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার জন্য এখানে 3 লাইন দেখতে পাচ্ছেন মেনুবার, এখানে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভাউচার ব্যালেন্স দেখতে পারবেন। তো আমি অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ভাউচার ব্যালেন্সে কিন্তু এখানে রয়েছে 4 টাকা 90 পয়সা। ওকে, তো ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার জন্য সরাসরি আমরা চলে যাব পে নাও, দেখতে পাচ্ছেন পে নাও, এখানে ক্লিক করব। ওকে, তো এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, সেলফিন রয়েছে। ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার দুইটা মাধ্যম রয়েছে, একটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, সেলফিন। ওকে, এটা হচ্ছে একই রকম প্রসেস, বিকাশ, নগদ, রকেট, সেলফিনের মাধ্যমে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনাদের যেই ওয়ালেটটা রয়েছে, অর্থাৎ আপনাদের ইনকাম ব্যালেন্স, আমার এখানে ইনকাম ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন 547 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আমার বর্তমান ব্যালেন্সে এখন কম টাকা রয়েছে, আমি গতকাল রাত্রে উইথড্র দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাউচার ইনকাম ব্যালেন্স 547 টাকা রয়েছে। তো এখান থেকে আপনারা আপনাদের ইনকাম ব্যালেন্স থেকে কিন্তু ভাউচার ব্যালেন্সে টাকা ট্রান্সফার করতে পারবেন। আগে সর্বপ্রথম আমি দেখিয়ে দেবো যে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিভাবে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। তো সরাসরি আমি অ্যাড ব্যালেন্সে চলে যাব। যদি আপনারা চান আপনাদের ওয়ালেট থেকেও সরাসরি আপনারা ভাউচার ব্যালেন্সে যেতে পারবেন। তো ওয়ালেটে আসার পরে এখানে সি ভাউচার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে এরকম দেখতে পারবেন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 টাকা 90 পয়সা আমার ভাউচার ব্যালেন্সে রয়েছে। তো এখানে দেখেন অ্যাড ভাউচার ব্যালেন্স নামে একটা অপশন রয়েছে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটু বাংলা করে দিই।
তো আমি অ্যাপসটিকে বাংলায় করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স, দেখুন এই যে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স, দেখুন এখানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স যোগ করুন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু সেম একই রকম অপশন চলে আসবে। এখানে পেমেন্ট করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে আবারও সেম ওই যে বিকাশ, নগদ, রকেট দেখতে পারবেন। ওকে, তো আমি দেখে দিব যে বিকাশের মাধ্যমে কিভাবে অ্যাড করবেন। তো বিকাশে আসলাম, আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে। ওকে, একটা নাম্বার দেখতে পাচ্ছেন এখানে লাস্টে 45। এই নাম্বারে বিকাশের মাধ্যমে কিন্তু সেন্ড মানি করতে হবে। এই যে সেন্ড মানি দেখতে পাচ্ছেন, এই সেন্ড মানি করতে হবে। ওকে, তো আমার বিকাশে যেহেতু টাকা নেই, আমি নগদের মাধ্যমে দেখে দেবো। তো আমি নগদে চলে আসলাম। আসার পরে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আর একটা নাম্বার দেখতে পাচ্ছেন লাস্টে 96। ওকে, তো এই নাম্বারটাকে সিম্পলভাবে কপি করতে হবে। কপি করার পরে সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে, সরাসরি এই সেন্ড মানিতে চলে যাবেন। যাওয়ার পরে যেই নাম্বারটা কপি করেছিলেন লাইফ গুড অ্যাপস থেকে, ওই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর কত টাকা অ্যাড করবেন, কত টাকা সেন্ড মানি করবেন, ওইটা এখানে বসিয়ে দেবেন। ওকে, তো আমি এখানে 20 টাকা দিলাম। তো 20 টাকা দেওয়ার পরে পরবর্তীতে চলে যাব। যাওয়ার পরে এখানে রেফারেন্স দিব, আমি একটা রেফারেন্স দিচ্ছি। দেওয়ার পরে এখানে পিন নাম্বার দিতে হবে। ওকে, আপনাদের নগদ অ্যাকাউন্টে যেই পিন নাম্বারটি রয়েছে ওইটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে দিলাম। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু 20 টাকা সেন্ড মানি হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, এই যে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা আপনাদেরকে কপি করতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে তো আপনাদের অ্যাপসটা যদি বাংলায় থাকে তাহলে এখানে অনুলিপি করুন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। আর যদি ইংরেজিতে থাকে তাহলে কপি লেখা দেখতে পারবেন। তো কপিতে ক্লিক করলে কিন্তু এই ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে। এরপর সরাসরি লাইফ গুড অ্যাপসে চলে আসবেন। লাইফ গুড অ্যাপসে আসার পরে ভাউচার ব্যালেন্সে সেম একইভাবে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ, ওকে, কত টাকা আপনারা সেন্ড মানি করছেন, কত টাকা অ্যাড করতে চাচ্ছেন। অর্থাৎ আপনারা নগদের মাধ্যমে যেই টাকাটা সেন্ড মানি করছেন 20 টাকা, এখানে কিন্তু 20 টাকা বসে দিতে হবে। দেওয়ার পরে পেমেন্ট করুন, এখানে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা ওই যে নগদ, রকেট, বিকাশ এখানে শো করবে। তো আমি যেহেতু নগদের মাধ্যমে সেন্ড মানি করেছি, নগদে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এখানে 20 টাকা কিন্তু শো হয়ে গিয়েছে। ওকে, তো আপনারা নগদ থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছিলেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে এখানে ভেরিফাই দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট, আমার ভাউচার ব্যালেন্সে কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে। তো সিম্পলভাবে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আমরা যদি আমাদের ভাউচার ব্যালেন্সটা চেক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ভাউচার ব্যালেন্সে কিন্তু 4 টাকা 90 পয়সা ছিল, তাই না? এখন কিন্তু 20 টাকা যোগ হয়ে গিয়েছে, অর্থাৎ 24 টাকা 90 পয়সা হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। তো সরাসরি বিকাশে চলে যাবেন, যাওয়ার পরে এই নাম্বারটা কপি করবেন, সেমভাবে একই রকম সিস্টেম, এই নাম্বারটা কপি করে বিকাশে গিয়ে আপনারা সেন্ড মানি করবেন। সেম একইভাবে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে ভেরিফাই ক্লিক করলেই কিন্তু আপনাদের ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। এরপরে নগদে আসি, দুঃখিত, এরপরে আমরা রকেটে আসবো। রকেটে আসার পরে সেম একই রকম সিস্টেম, এখান থেকে আপনারা এই নাম্বারটা কপি করবেন, করার পরে রকেট অ্যাপসে গিয়ে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি নিয়ে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনাদের ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। এরপরে দেখাই আপনাদের ইনকাম ব্যালেন্স থেকে কিভাবে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। ওকে, তো সরাসরি আপনারা ভাউচার ব্যালেন্সে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশন রয়েছে। প্রথমে ভাউচার ব্যালেন্স যোগ করুন, এরপরে ভাউচার ব্যালেন্স উইথড্র করুন, এরপরে ব্যালেন্স এক্সচেঞ্জ। ওকে, তো এই যে ব্যালেন্স এক্সচেঞ্জ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপনারা কত টাকা অ্যাড করতে চাচ্ছেন ওই পরিমাণটি এখানে লিখে নেবেন। আপনারা যখন আপনাদের ইনকাম ব্যালেন্স থেকে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, সর্বনিম্ন 250 টাকা হলে অ্যাড করতে পারবেন। ওকে, 250 টাকার উপরে 300, 500, 1000, 2000 এরকম অ্যাড করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 250 টাকা অ্যাড করতে পারবেন আপনাদের ইনকাম ব্যালেন্স থেকে। আর যদি নগদ, রকেট, বিকাশের মাধ্যমে আপনারা অ্যাড করেন, সর্বনিম্ন 20 টাকা হলেই অ্যাড করতে পারবেন। ওকে, 10 টাকা যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু পারবেন না, সর্বনিম্ন 20 টাকা অ্যাড করতে হবে নগদ, রকেট, বিকাশের মাধ্যমে। এর উপর আপনারা 50, 100, 1000, 2000 এরকম অ্যাড করতে পারবেন। ওকে, তো ইনকাম ব্যালেন্স থেকে যেহেতু ভাউচার ব্যালেন্সে 250 টাকার নিচে অ্যাড করা যাবে না, তো আমি এখানে 250 টাকা লিখে দেবো। ওকে, 250 টাকা লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ করুন, এক্সচেঞ্জ করুন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা কিছুক্ষণ লোড নেবে, কয়েক সেকেন্ড লোড হবে, অবশ্যই অপেক্ষা করবেন। এর মধ্যে বন্ধুরা আপনারা যদি ভিডিওতে এখনও লাইক কমেন্ট না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার ভাউচার ব্যালেন্সে 24 টাকা রয়েছিল, এখন কিন্তু 269 টাকা হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভাউচার ব্যালেন্সে কীভাবে অ্যাড করবেন। আমি দেখিয়ে দিলাম নগদ, রকেট, বিকাশের মাধ্যমে কিভাবে অ্যাড করবেন এবং আপনাদের ইনকাম ব্যালেন্স থেকে ভাউচার ব্যালেন্সে কীভাবে অ্যাড করবেন। তো যাই হোক, ভাউচার ব্যালেন্সে অ্যাড করার সময় কিন্তু অনেক সময় প্রবলেম হয় যে ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যায়নি এরকম লেখা ওঠে। তো আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয়, সরাসরি আপনারা 3 লাইনে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার একটা অপশন রয়েছে, হেল্প সেন্টারে আপনারা সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স ও অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাপোর্ট, যেমন ভাউচার ব্যালেন্স অ্যাড সমস্যা, ভেরিফিকেশন জটিলতা ইত্যাদি। তো আপনাদের যদি ভাউচার ব্যালেন্স অ্যাড করা নিয়ে সমস্যা হয়, ভেরিফিকেশন করা নিয়ে সমস্যা হয়, তাহলে সরাসরি এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা এখানে ক্লিক করলে আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা আপনাদের তথ্যগুলো দিবেন, যে এইভাবে বলবেন আমাদের ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড হচ্ছে না, স্ক্রিনশট দেবেন, আপনাদের রেফার করে দেবেন, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদের ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করে দেওয়া হবে। যদি আপনাদের এরকম সমস্যা হয় তাহলে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করলেই আপনাদের সমস্যাটি সমাধান করে দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পারলেন আজকের ভিডিওতে যে কিভাবে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইমরান ব্রো অফিসিয়াল পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।